ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। সুন্দর হইবে না তা চিড়িয়াখানার বান্দর হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে।
কাকু, মাইয়াটা দিলাম এক সুমা।
ঠিকই তো আছে, সুমাই তো দেবা। সুমা দেবা না তাই ঘুষা দেবা? ঠিকই তো আছে, সুমাই তো দেবা।
কাকু, মাইয়ারে দিলাম এক জাতা।
ঠিকই তো আছে, মাইয়ার তো জাতাই দেবা। জাতা দেবা না তাই সিরে খাতা দেবা? ঠিকই তো আছে, মাইয়ার তো জাতাই দেবা।
কাকু, মাইয়ার এক বাচ্চা আছে।
ঠিকই তো আছে, বাচ্চা তো একই থাকবে, এক থাকবে না তাই কুত্তর সার মতো সৌখ্য থাকবে? ঠিকই তো আছে, মাইয়া তো একই বাচ্চা থাকবে।
কাকু, মাইয়ের বাপের নাম কোন সবুজ।
ঠিকই তো আছে, মাইয়ার বাপের নাম তো সবুজ হইবে, সবুজ হইবে না তা লাল হইবে? ঠিকই তো আছে, মাইয়ার বাপের নাম তো সবুজই হইবে।
কাকু, হেই মাইয়াটা কইলাম আম্মে গো বাড়ির।
ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ি হইবে, মোগো বাড়ি হইবে না তাই তোর বাড়ি হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ি হইবে।
কাকু, মাইয়াটা কইলাম আম্মের।
ঠিকই তো, কি? আমার মাইয়ার লাগে এত কিছু করছো, এইটা তো ঠিক নাই।
কে কাকু, মাইয়ের লাগে করুম না তো মাইয়ের বার লাগে করুম?
ঠিকই তো আছে, সব কিছু তো মাইয়ের লাগেই করুম। ও কয় খাই কি? স্যার করিয়ে কো সোফা দিয়ে দিন আমরা। ওগা নাই উত্তর করিয়ে পাদু। তোরে দেখাই দিতাছি।